আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম ফারহান লাইফস্টাইলে। এসেছি ছাদে, কিছু গাছ আমার শুকিয়ে যাচ্ছিল, বর্ষার পানি পেয়ে অনেকটা গাছ বেশ সবুজ হয়ে গেছিলো, বেশ বংশ বিস্তারও করেছিল, ফল ফুল দিচ্ছিলো, সেগুলোর ভিডিও তোমাদের শেয়ার করছিলাম। বাট এখন দুদিনের রোদে দেখছি অনেকগুলো গাছ যেগুলো শুকিয়ে যাচ্ছে। সেগুলো ফুলগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে গাছগুলোর গোড়া একদম শুকিয়ে দিয়েছে, এখন জল ধারণ করার ক্ষমতাও নেই। তো সামনে যেহেতু শরৎকাল, দুর্গাপুজোর একটা ব্যাপার আছে, সেই জন্য দুর্গাপুজো আর শরৎকাল মানেই শিউলি ফুল। আর এটা হচ্ছে সেই শিউলি ফুলেরই গাছ। এটাকে রিপোর্টিং করব আমরা এখন। তো গাছটা প্রচুর শিকড় ছেড়েছে, মাটি নেই একদম, আর সময়ের জন্য করতে পারিনি। আর যা কদিন বৃষ্টি হলো সেই সময় তো গোড়া নরম থাকে, তুলতে গেলে শিকড় ছিঁড়ে যাওয়ার চান্স থাকে, তাই শুকিয়ে যাওয়ার পর ওটাকে রিপোর্টিং করব বলে বার করা হয়েছে। কারণ এই রিপোর্টিং যদি না করা হয় প্রপারলি কোনো ফুল ভালোভাবে আসবে না। আর তোমরা দেখেছো আমাদের গাছে কত সুন্দর সব ফুল আসে। তো ওটা টব থেকে ছাড়ানোর পর ওর ভিতরের অবস্থাটা দেখো, বালি, শুকনো বালি পুরো একদম ঝরে ঝরে পড়ছে। গাছটাকে ভালোভাবে এই শিকড়গুলো যদি না কাটা হয় বা না রিপোর্টিং করা হয় তাহলে ফুল ঠিকঠাক আসবে না। এবার গাছের মানান্ত ফুল, সে ফুলই যদি না আসে, শুধু গাছ হয়ে যায় আর পাতা হয়ে যায়, সেটা কি ভালো লাগে দেখতে? তাই সময় করে আজকে গাছটাকে ঠিকঠাকভাবে তৈরি করবে বলে এই পটটা নেওয়া হয়েছে। এই টবের মধ্যে আছে ছোটো ছোটো স্টনচি। আমি তার মধ্যেই আকাশের ভিডিওটা করছিলাম। এত সুন্দর যেন বস্তা বস্তা তুলো কেউ আকাশে ছড়িয়ে দিয়েছে, নীল আকাশ আর সাদা মেঘ, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এত সুন্দর মেঘ যে বারবার মনে হচ্ছিল দু চারটে একটু ভিডিও করে নিই। তারপরে মাটি আনা হয়েছে, এটা একটা নর্মাল মাটি। আমাদের এই গাছ বসার দিকে একটা ভুল হয়ে গেছিলো, সে ভুলটা তোমাদের পুরো ভিডিওতে আমরা দেখাবো। এটা নর্মাল মাটি, স্টোনের ওপরে এই মাটিটা দেওয়ার জন্য রেডি করা হচ্ছে। তো তার আগে জল দিয়ে চেক করা হচ্ছে জলটা যে লিক করছে কি না, ওই জন্য একটু বেশি করে পানি দিয়ে দেখতে হবে টবটা লিক আছে কি না।
তো পানি দিয়ে আমরা এবার টবটাকে দেখছি যে ওটা লিক আছে, পানি পড়ছে, অল্প অল্প পানি পড়ছে। তাই জন্য ওতে প্লেট জাতীয় ওটা ইট দিয়ে দিলাম। নর্মাল মাটিটাই প্রথমে দেওয়া হচ্ছিল। আর একজন জলে স্প্রে করছে সিঁড়ির উপর দাঁড়িয়ে। মাটিটা ঢেলাও হয়ে গেছিলো এর মধ্যে। তারপরে রেডি করছে গাছটা বসাবে বলে। গাছের যত্নের দিক থেকে ও খুব ভালোভাবে জানে কোন গাছকে কীভাবে যত্ন করতে হয়। তো গাছটা বসিয়েও দিয়েছে। বসিয়ে দিয়ে একটা কিছু ভাবছিল যে ঠিকঠাকভাবে কি গাছটা রিপোর্টিং হচ্ছে। তো তার মধ্যে আমার ছেলে গাছে জল দিচ্ছে স্প্রে করে এইভাবে। গাছে জল দিচ্ছে, খেলা করছে, কি মজা করছে ওই জানে। ওর তো খুব মজা হচ্ছে, কেউ কিছু বকছে না। খালি গায়ে ছিল, লজ্জা লাগবে বলে পাপার গেঞ্জিটা পরে নিয়েছে। ওর এবারে মনে পড়েছে যে না, আমাদের মনে হয় কোনো কিছু একটা ভুল হচ্ছে। না, প্রথমে গাছের পাতাগুলো মানে একদম ছড়িয়েছিল বলে ওর কাজ করতে অসুবিধা হচ্ছে বলে ও গাছের ডালগুলোকে একটু বেঁধে দিচ্ছে প্রথমে, যাতে কোনো রকমভাবে আঘাত লেগে ডালটা ভেঙে না যায়। তো একা পারছিল না বলে সেক্ষেত্রে হেল্প করতে আমার ছেলে চলে এলো। কাকা ভাইপো মিলে সারাদিন তো ঘরে থাকলে এই করে। তো ওর হাত শুধু বেঁধে দেওয়া হচ্ছিলো, ওই যে দেখতে পাচ্ছ দড়িটা আবার নিজে সরিয়ে দিল। বক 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 করেই যাচ্ছে। আকাশটার দিকে বলছে, দেখো মা আকাশটা কত সুন্দর লাগছে। আকাশটা সত্যি সেদিন খুব সুন্দর লাগছিল। অনেক দিন পর মেঘলা আকাশ ছেড়ে এরকম পুরো ব্লু আকাশ। এইবারে ওর মনে পড়ছে যে আমাদের মনে হয় কিছু একটা ভুল হচ্ছে। তবুও মাটি দিয়ে যাচ্ছে। এবারে মনে পড়তে তুলে নিচ্ছে। এবারে গাছটাকে তুলে নেওয়া হলো। এর মধ্যে আমাদের মেশাতে হতো কোকোপিট। ও একদম ভুলে গেছিলো। তো কোকোপিটটা প্রথমে যখন আনা হয়েছিল, ছাদে শুকনো করতে দেওয়া হয়েছিল। তো পাশেই একটা জাম গাছ ছিল, তার দানা এসে কোকোপিটের মধ্যে রয়ে গেছিলো, সেটা আবার গাছ বেরিয়েছে ছোটো মতন, দেখতেই পাচ্ছ, পাশে ফেলে দিল। ওটা হচ্ছে জাম গাছের একটা ছোটো চারা বেরিয়েছে। ও ভালোভাবে কোকোপিটটাকে মাখিয়ে নিচ্ছে, কারণ যেন জল ধারণ ক্ষমতাটা একটু বেড়ে যায়।
তারপরে ফের মাটিগুলোকে বার করে কোকোপিট মিশিয়ে দিয়েছিল। এবারে প্রপারলি ওর মনের মতন হলো। শিকড় অল্প একটু কেটে দেওয়া হয়েছিল। কেটে দেওয়ার পর গাছটাকে ফের ওই নতুন একটা টবে বসিয়ে দেওয়া হলো, অন্য একটা পাত্রে। একটা শালিক পাখি এসছে। ছাদে প্রচুর পাখি আসে, ডাক পাখি আসে, শালিক পাখি আসে, একটা পায়রাও আসে, শেষে তোমরা দেখতে পাবে। আমরা তিনজন ছিলাম বলে বক বক করছিলাম বলে পায়রাটা আসেনি, ও ওপরে বসেছিল। আমরা সরে যাওয়ার পর ফারহান নিচেই চলে যাওয়ার পর ফারহান আবার ওর জন্য চাল কেটে দিয়ে গেছিলো বলে এসে আবার খাচ্ছিলো, সেটা শেষে দেখাচ্ছি তোমাদের। তো টবটা বসিয়ে দিয়েছে। বসিয়ে দেওয়ার পর ভালোভাবে মাটিটাকে পাশে দিয়ে দিচ্ছে যাতে করে কোনো রকম এয়ার ওর মধ্যে যেন না থাকে। একটা ডাল তাই ভেঙে গেছে, ওর খুব আফসোস হচ্ছে, বারবার বলছে ইস আগে যদি বেঁধে দিতাম তাহলে ডালটা আর ভাঙতো না। কারণ এখন ও যেভাবে গাছগুলোকে যত্ন নিচ্ছে প্রত্যেকটা ডালে ফুল আসবে, তাই একটা ডাল ভেঙে যাওয়া মানেই ওর জন্য খুব কষ্টকর ব্যাপারটা। কত যত্ন সহকারে গাছটাকে, ছুটি পেলে ওর যতই কাজ থাক গাছের পিছনে অন্তত 2-3 ঘন্টা সময় দিতেই লাগবে। এই যন্ত্রটা এভাবে মাটিগুলোকে দিয়ে দিচ্ছে। ওকে জিজ্ঞাসা করছে এটা আমি করছি কেন বলতো, ও তো অনেক কিছু বলছে। সব শেষে বলতেই পেরেছে যে যাতে ওখানে কোনো রকম এয়ার না থাকে, সেই জন্য মাটিগুলোকে ভালোভাবে টাইট করে দেওয়া হচ্ছে। একটু বেশি মাটি থাকলে গাছের গোড়ায় গাছের বংশবিস্তার, ফুল দেওয়া, ফল দেওয়া ভালোভাবে প্রপারলি পেয়ে যায়। অনেকটাই মাটি লাগছিল, কারণ আগের টবটা ছোটো ছিল আর এই টবটা অনেকটাই বড়। তো গাছটা মোটামুটি সব মাটি কমপ্লিট হয়ে গেছে দেওয়া। ঘন্টু বসে আছে, বসে বসে পাপার সাথে বক বক করছে, দেখছে। এবারে ঘন্টুর চোখ গেছে টবটার দিকে, যে এই সাইডে ফাটা ফাটাগুলো রয়েছে, দেখতে কেমন লাগছে, ওটা যদি ভেঙে দেওয়া যায় টবটা একটা অন্যরকম রূপ নেবে। সেই জন্য ঘন্টু বাবাকে বারবার বলছে, তো বলছে দাঁড়া আগে আমি গাছটা প্রপারলি বসিয়ে দিই ঠিকঠাকভাবে।
তো সেই ওয়েটিংয়ে বসে আছে, এই যে শুরু করতে যাচ্ছে কিন্তু পারছে না। বাবা বলছে দাঁড়া আগে আমি এটা ঠিক করে নিই তারপরে। তো দুজন মিলেই পরবর্তীকালে ওই ডিজাইনটা পুরো ভেঙে দেবে। এই যে শুরু করে দিয়েছে মেজো বাবা যে আগে দেখি দু চারটে ভেঙে কেমন লাগে। বাবুর হাতে হয় না, আবার হাতুড়ি দরকার। ওর পাপা হাতে করছে, বলছি লেগে যাবে কোথায়, ওর পাপার হাতে মেরে দিবি। আর হাতুড়িটা বেশ বড় মতনই ছিল। এই দিক থেকে ভেঙে ভেঙে ও করবে, যেহেতু ওইদিকে মেজো পাপার হাতটা আছে, যদি লেগে যায় বকা খাবে, সেই জন্য এক পাশে এসে করছে। মন্দ লাগছিল না টবটা, ভালোই লাগছিল দেখতে। দেখো বেশ ভালোই লাগছিল। যেটুকুনি অংশ বাকি ছিল দুজন মিলে পরিষ্কার করছিল। পরিষ্কার করে ও বাবা বলছিল যে টবের জোরটা চলে যাচ্ছে। তো এইভাবে গাছের টবকে যদি একটা রূপ দেওয়া যায় তাহলে কি সত্যি কি টবের আয়ুটা কমে যায় বা ভর ক্ষমতা কি কমে যায়, সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। ওখানটা খালি হাত ঘষছে, পাপা বকছে যে হাতে কিছু ফুটে যাবে, শুনবে না তবু ওই করবে। ভালোভাবে ঠেসে ঠেসে মাটি প্রায় দেওয়া কমপ্লিটের মতো, দেখতেই পাচ্ছ গলা অবধি মাটি এসেই গেছে। ভালোভাবে সমানভাবে করে দিচ্ছে যাতে দেখতে গাছটাকে সুন্দর লাগে। ওটাকে ও ছুরি বানাচ্ছে, ধার দিচ্ছে, পরিষ্কার করছে, কত কী করছে ওর মনে। বাচ্চা হলে যা হয়, মনে অনেক কিছুই ইচ্ছা থাকে, এটা করবো সেটা করবো। তো আমি গাছটা দেখতে দেখতে আর একবার আকাশের দিকে তাকালাম। প্রায় বিকেল হয়ে গেছিলো আমাদের এটা করতে করতে, বিকেল বলতে 4টে বেজে গেছিলো। কারণ এই দিনকে 2টো নাগাদ একদম কালো অন্ধকার করে মেঘ করে এসেছিলো। ওয়েদারটা পুরো ঠান্ডা ছিল আর বৃষ্টিটাও তখন হাওয়া দিচ্ছিলো খুব সুন্দর, সেই জন্য আমরা সবাই ছাদে উঠে গেছিলাম। তো মেঘটা পুরো কেটে গিয়ে আকাশটা পুরো পরিষ্কার হয়ে অত সুন্দর লাগছিলো দেখতে। এবারে গাছটাকে সরিয়ে এর মধ্যে পানি দেওয়া হবে, নিয়ে যাচ্ছে। গাছটা আমার কমপ্লিট।
গাছে পুরো ভরপেটটা পানি দিতে হবে, যতক্ষণ না নিচ থেকে বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত পানি দিয়ে যেতে হবে, তাহলে প্রপারলি বোঝা যাবে গাছটা ঠিকঠাকভাবে বসে গেছে। তারপরে পায়রাটা চলে এসে দেখতে পাচ্ছ পায়রাটা খেতে শুরু করে দিয়েছে। ফারহান চাল দিয়ে গেছিলো, প্রায় অনেকক্ষণই ছিল, আমি আর ভিডিও করতে পারছিলাম না, নিচে আমার এক জায়গায় যাওয়ার ছিল, সেটা তোমরা দেখেছো। তো আমার এই ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো জানিও, আর ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা।